Welcome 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 guys, আবারও শুরু করতে যাচ্ছি তোমাদেরকে নিয়ে আমার নতুন এক সিরিজ Robbery bob। ভাই হ্যাঁ, এটা চোর গেম ভাই। আজকে আমরা চোর গেম খেলবো, অনেক মজা হবে, অনেক জিনিস চুরি করব মানুষের বাসায় যেয়ে, ঠিক আছে, বাড়ি বাড়ি যেয়ে অনেক কিছু চুরি করব। আর আমরা চুরি করছি মিরপুর একে, তাহলে ভাবতে পারছো অনেক দামি দামি এলাকায় আমরা চুরি করব। সাথে আমি আমার পার্টনার নিয়েছি, আমার ভাইকে। এই এদিকে আসতো, বল তোর নাম কি?
মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ।
আমার ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ। আমরা দুজনে মিলে আজকে কোন বাড়ি করবো? ও, আমাদের পাশের বাড়ি এক আঙ্কেল, কালকে তার ছেলে বিদেশ থেকে আসছে, অনেক স্বর্ণ গয়না নিয়ে আসছে, আমরা ওটা চুরি করতে যাব। তাহলে আমাদের গেম স্টার্ট করা যাক। তাহলে গাইস শুরু করি আজকের গেম ভিডিও। তো গাইস আমরা চলে এসেছি আমাদের gaming যে Robbery bob আছে তার ওরা কি বলে গেমের ডিসপ্লেতে এসে পড়েছি। তো আমাদের সামনে একটা পর্ব শো করছে। আমরা আমাদের যে চোর রয়েছে, আমাদের যে ক্যারেক্টার, সে চুপ করে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। আবার একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো আমরা এই পর্ব দিয়ে শুরু করব, ঠিক আছে? এই পর্ব হচ্ছে আমাদের ফার্স্ট পর্ব। তাহলে চলো আমাদের চুরি মিশন শুরু করা যাক। তো লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছ সে হাই দিচ্ছে, মানে এই বাসে আমাদের চুরি করতে হবে। হ্যাঁ রেডি আছিস তো তুই?
জি।
হ্যাঁ রেডি আছে সে। তো চলো ক্লিক করে ঢুকে গেছি আমাদের প্রথম বাড়িতে। তো দেখতে পাচ্ছ আমার ভাই বলছে, ভাই ভালো করে লগে আনছে ওরে, বুঝছো, হচ্ছে ইয়া পার্টনার আমার ইয়া টিয়া দেয়, বুঝছস, ঠিক আছে?
ওই জায়গায় স্বর্ণ আছে।
হ্যাঁ স্বর্ণ দেখছিস না, ওই যে চাচার ছেলে আইছে, বুঝছিস না,
একদম ইজি বর্তমানে, কোনো পুলিশ টুলিশ নেই।
পুলিশ নাই, তাই ক্যাম্পে ঢুকবো না,
একবার শান্তিতে সারাদিন থাকতে পারে।
তাহলে ঠাস ঠুস করে ঢুকে একদম।
হ ঘরে লুটপাট শুরু করে দেয়, কেউ নাই, মানে সবাই দাওয়াত খাইতে গেছে, বিয়ার দাওয়াত খাইতে গেছে, বিয়ার দাওয়াত।
হ্যাঁ হ্যাঁ, আরে ইজি ইজি। বিয়ের দাঁত খেতে গেছে চাচা, চাচা বিয়ের দাঁত খেতে, এদিকে সুর, এদিকে বাড়ি বাড়ি
ওই পোলা বলে শুনছি যে পোলা বিয়া করে নাই, 25 বছর হয়েছে, বিয়া করতে গেছে।
চাচা গেছে বিয়ে খাইতে, শুনছো এটা কোনো কথা? এদিকে যে চুরি সব হয়ে যেতেছে এটা বুঝতেছে না।
তালা মেরে তুইছি, আবার লোক আনছি।
তো আমাদের অনেক তাড়াতাড়ি চুরি করে যেতে হবে, কারণ আমাদের টাইম দেওয়া আছে, ঠিক আছে? তাহলে কি আমার টোপলা বসছে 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 বসছে, আরে দৌড়ানো ভাই দৌড়ে তাড়াতাড়ি, টাইম টাইম টাইম, এটা কোনো ইজি একদম। চাচা দেখবে পুরো খালি হয়েছে, পুরো খালি। ও ইয়েস ভাই, আমরা তিনটা গোল্ডেন পেয়েছি ভাই রে ভাই। চলো আমরা নেক্সট বাড়ি চুরি করা যাক।
তাহলে এটা আমার চাচি পাশে পাশে ওই যে চাচি আছে না, হ্যাঁ হ্যাঁ বুঝছো, চাচি কিন্তু খুব কড়া বুঝছো, তা আমাদের সাবধানে যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা লবণ টবণ নিতাম আগে ছোটবেলায়।
চাচি ওই যে দেখছো দাঁড়ায় রয়েছে বুঝছো, চাচির কেমন পটকে মটকে আমরা চুরি করে দেখতে থাকো খালি। হ্যাঁ তাহলে হেরে তো আস্তে আস্তে ঢোকা লাগবে একদম তাড়াতাড়ি, আটকাইলেও আবার কবে না চাচি দরজা খোলা কে আবার কুত্তা মুত্তা ঢুকছে নি।
চাষি গেলাম খুবই হার্ড।
চাচি আবার এটা কি রাখলো ব্যাগ মনে হয়।
এগুলি চিহ্ন দাও না,
তো আমরা প্রথমে না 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 আমরা প্রথমে কি করবো, চাচি যখন এদিক যাইবে না আমরা চাচি পিছিয়ে পিছিয়ে যাবো, বুঝছো? বুঝছিস নি?
চিহ্ন করে দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলি দাদি যে সময় এদিকে বললো পিস পিস যাবা। ক্যামেরা কিন্তু ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা, ধরা পড়লে ঠেসা।
চাচি কই গেল? তো ওই যে চাচি আইতাছে, দেখছো চাচি আইতাছে। এ চাচি, চাচি লেন্স দেখছো ভাই, চশমার পাওয়ারে ইয়া আলো জ্বলতেছে বুঝছো।
ও চাষি লাইট
চাচি তো ভাই অনেক খাতারনাক চাচি, চাচি পিছে ইয়া করা যাবে না।
চাষি হলে কানা কানা
আস্তে চোর বাবাজি আস্তে, এই সিঁড়ি সিঁড়ি আস্তে আস্তে সুন্দর করে সুন্দর।
লেখ করতেছে
আরে ল্যাগ করবে কি ও এই তো এবার স্বর্ণ গয়না সব চুরি করে লয়।
রাত করে দাও
এই তো আমাদের মিশন সাকসেস হবে যে চাষির কাছে যদি বাচ্চা যেতে পারি ভাই আজকে ভাই ধানমন্ডি 32 নম্বর কি কই ধানমন্ডি 33 নম্বর যে বিরিয়ানি বাটি করব। তো চলো বাথরুমে কিছু আছে মনে হচ্ছে। হ্যাঁ তো চাষি খালি বাথরুমে জায়গা বুঝি না, বাথরুমে সব এই নেই, এই নেই জিনিস এই নেই। ও মা গো,
হয়ে গেছে,
চাষি পুলিশ দেখতে গেছিল। ও বাবা গো, চাষি পুলিশ দেখতে গেছিল। এলাকা দেখছো আমাদের তিনটা গোল্ডেন পাইনি, তো পুলিশে ধরা খাইতে লইছে।
দুইটা গোল হয়ে গেছি।
তো আমাদের বোকামিটা হয়েছে কোন জায়গায়? আমাদের বোকামিটা হয়েছে আমরা চাষির কাছ থেকে তাতে পালাই আসছি সেই জন্য।
চাষির
তো দেখতে পাচ্ছ দোস্তরা, আমরা সবাই এসে পড়েছি আমাদের চতুর্থ নম্বর বাড়িতে না, তো তৃতীয় নম্বর বাড়িতে এসে পড়েছি।
তিতো তিতো
তো এই বাড়িতে গোস্ত আছে বুঝছিস, গোস্তটা নিয়ে সুন্দর কাইটটা ঝোলমোল বানায় বুঝছিস না, অনেক স্বাদ।
এই যে অগস্ত আমরা খাম গরিব পরিবার খামু,
সারাদিন এটা চুরি করি না, একটা খাটনি আছে না বুঝছিস না। তো এখন আমরা ঢুকছি আমাদের তৃতীয় বাড়িতে।
আমরা খামু লাগে গরিব পোলা
চলো যাওয়া যাক তৃতীয় বাড়িতে, যে দেখি কি হয়। দে দে, ও চাষি, চাষি থাকবে চাষি বাড়িতে।
চাষি আছে। দ্বিতীয় বাড়িতে চাষি আছে, এইবার মনে নতুন বাড়ি কিনছে কেন?
আরে না, এটা হচ্ছে চাষির বই না বুঝছো, ওই যে চাষি ফোন করতে ভুলে গেছে যে আজকে একবার চুরি করবো, চাষি মিস্টেক করে দিয়েছে।
ও বুইনের বাড়ি বইনের বাড়ি বেড়াতে এসে বুনে বলে
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের দৌড়ানোর অপশনটা এসে পড়েছে, কিন্তু আমরা দৌড়াবো না। আমরা এখন কি করবো, আমরা সব চুরি করে তারপর ফিনিশ করে দেবো যাবো। চোর ভাই চুরি করবো ভাই, কাজ অর্ধেক ফেলায় যায় এরকম চোরের ভাই, এটা কোনো হলো? আমাকে চোর বাবাজিরা শিখাইছে যে চুরি করবা পরিপূর্ণ আদায় করবা হক, তো পরিপূর্ণ হক আদায় করে তারপর আমরা যাবো। তো চলো চাচা কোনো দিকে যাবে, দরজাটা খোলা থাকবে। সামনেটা লাল চুকচুক দেখতে পাচ্ছি, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। এত সুন্দর, এদিকে কিছু আছে, এত সুন্দর দুইটা চকচক জিনিস।
তাতে
চলো আমরা দৌড়া কমপ্লিট।
কমপ্লিট কমপ্লিট কমপ্লিট।
দেখি ভাই টাইম পাইনি, টাইমটা পেলাম না ভাই, কোনো সমস্যা নাই। তো চলো আমাদের 5 নম্বর বাড়িটা খেলা যাক।
চতুর্থ চতুর্থ
এটা কত?
চতুর্থ।
চতুর্থ। ও সরি, আমাদের চতুর্থ বাড়ি আমরা চুরি করি।
যেমন পুলিশ থাকতো। ও ভাই, ওর বই নে দি তার বই নে।
এটা হচ্ছে পুরো একটা বুইনা না, এটা হচ্ছে আমাদের পাশে বাড়ি ওই যে কাজলা দিদি আছে না, হ্যাঁ বুইনার বাড়ি, বুঝছো? কাজলা দিদি বুইনার বাড়ি না, এটা এ শালা এ শালা এম করলে এই দেখো, এই যে এ এ এ এ এ ভাই এম এম এ করে এম এম, কোনো সমস্যা নাই। চলো চলো যাওয়া যাক।
ইংলিশ না কি জানি।
আরেকজনের মাথায় এম এম করতেছে, বুড়া মানুষ তো, কাজলা দিদি শুনছি বুইনের কি যেন অসুখ, বুঝছোস তো? হ্যাঁ, জামাই যে কোটিপতি রে, এসব খালি করে দিয়ে যাবো জামাই।
ওই যে জামাই কি ওর জামা কাজ কাম নাই, সারাদিন বই
আরে দাঁড়ায় রয়েছে, শান্তি করতেছে, শান্তি।
বললে কত কয়। চাচি তো প্রচুর খাজনা খায়।
কিন্তু আমাদের এখানে ইংলিশে বলছে যে, এই যে চাচির যে রুমটা, চলো দেখাচ্ছি, ওই রুমে একটা ইংলিশে একটা কথা লেখা আছে, যেটা তোমরা পড়লে বুঝতে পারবা। এখানে বলছে রানিং ইন ডক্টর। ও এখানে বলছে তুমি দৌড় দিবা না, দৌড় দিয়ে চাষি দৌড় আওয়াজ শুনে পুলিশ ডেকে দেবে। তোমার দৌড় দেওয়া যাবে না, আস্তে আস্তে ধীরে ধীরে। ও আমাদের কয়েকটা, ও পুলিশও আছে ভাই, পুলিশ রেখে যে কত বড় লোক, বডিগার্ড, ব্যবসায়ী মানুষ তো এলা বডিগার্ড রাখতে পারে।
বডিগার্ড বডিগার্ড।
তো চলো এটা চুরি করি। এখন আমরা আস্তে জায়গা চলো, পুলিশ এত তারা খাই নাই টাইম মতন, এই টাইম মতন ভাই দেয় না কি লাগে, এটা কোনো কাম হইলো ভাই, টাইম মতন দেয় না।
কষ্ট করে চুরি করে মায়ের বাড়ি ভীষণ দে।
তো আজকের গেমটা কিরকম মজা লাগলো?
ভালোই তো হয়েছে।
ভালোই মজা লাগছে। তো আমরা আজকে আবার একটা বাড়িতে এসে পড়েছি, কিন্তু এই বাড়িতে আমরা খেলবো না। আমরা তোমাদেরকে দ্বিতীয় পর্বে আরো যে কটা বাড়ি আছে আমরা দ্বিতীয় পর্বে খেলবো। যদি দ্বিতীয় পর্ব চাও তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব এবং লাইক করো, যাতে আমরা তোমাদের জন্য
দ্বিতীয় পর্ব নিয়ে আসতে পারি।
হ্যাঁ দ্বিতীয় পর্ব নিয়ে আসতে পারি। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত, সবার ভালো কামনা করে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।